ভেরিও একশো ষাট সিসি কিন্তু একটা bike হবে। তো এই বাইকটা কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু double disc single channel A B S, আর একটা কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএসটা থাকবে। তো আপনারা কিন্তু সবাই অবগত আছেন যে honda কোম্পানির bike.
ਮੈਂ ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আং মোটরে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ bike এসেছে। প্রত্যেকটা বাইকে কিন্তু আমি স্পেসিফিকেশন সহ যাবতীয় কিন্তু ফিচার সম্পর্কে অবশ্যই আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিও কিন্তু সবার আগে আপনি দেখতে পারেন। তো আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কিন্তু মূল ভিডিওতে। আপনাদের বাইকগুলো দেখানোর অবশ্যই কিন্তু আমি চেষ্টা করব। তো এখানে কিন্তু অনেকটাই পরিমাণ নতুন নতুন bike কিন্তু চলে এসেছে আমাদের শোরুমে। হ্যালো ফ্রেন্ড, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। তো আমি কিন্তু আজকে অবস্থান করতেছি আবারও কিন্তু আং মোটরে। তো আমি কিন্তু আপনাদের আজকে এখান থেকে কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে আমি আপনাদের বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে অবশ্যই জানানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিও কিন্তু সবার আগে দেখতে পারেন। এবং কিন্তু আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। এবং কিন্তু স্ক্রিনে ফোন নাম্বারটাও দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে এই বাইকগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো আপনাদের জন্যই কিন্তু নিয়ে আসলাম আজকে কিন্তু honda কোম্পানির এরকম কিন্তু স্কুটার কিন্তু নিয়ে আসলাম। তো এটা কিন্তু ভেরিও একশো ষাট সিসি কিন্তু একটা bike হবে। তো এই বাইকটা কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু double disc single channel A B S, আর একটা কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএসটা থাকবে। তো আপনারা কিন্তু সবাই অবগত আছেন যে honda কোম্পানির বাইকগুলো কেমন ভালো হয়ে থাকে এবং মাইলেজটা কতটা ভালো দিয়ে থাকে। তো আমার সামনে মূলত আজকে যে বাইকটা রাখা আছে এটা কিন্তু honda কোম্পানির ভেরিও একশো ষাট সিসির কিন্তু একটা bike. সেহেতু কিন্তু এই বাইকটা মূলত কিন্তু তিনটা কালার হয়। তো এটা আমার সামনে যে বাইকটা রাখা আছে এটা কিন্তু ব্ল্যাক কালার, আর একটা কিন্তু হোয়াইট কালার হয়, আর একটা কিন্তু ইয়েলো কালারটা হয়ে থাকে।
তো আমি কিন্তু আপনাদের এই ভিডিওতে অবশ্যই জানানোর চেষ্টা করবো এবার বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে। আপনারা কিন্তু অবশ্যই না টেনে ভিডিওটা দেখতে থাকেন, দেখলে কিন্তু বাইকের ফুল ফিচার সম্পর্কে অবশ্যই আপনারা কিন্তু জানতে পারবেন। তো আমি যদি আপনাদের এক নজরে নজরের সামনে কিন্তু যে টায়ারটা পাচ্ছেন, এই টায়ারে কিন্তু আপনাদের হবে একশো একশো বাই একশো একশো বাই একশো আশি এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার থাকবে। দেখতে পাচ্ছেন এখানে যে কিন্তু ফ্রন্ট ফেন্ডারটা লাগানো আছে অনেকটা কিন্তু ছোট আকারে চলে এসেছে, আগেকার চাইতে কিন্তু নতুন ভার্সনে চলে এসেছে। তো এগুলো কিন্তু দুই হাজার চব্বিশের মডেলের কিন্তু bike. তো এইরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো নেওয়ার জন্য আপনাদের কোথায় আসতে হবে? অবশ্যই কিন্তু আসতে হবে জিটি, অবশ্যই কিন্তু আসতে হবে আং মোটরে, এবং এখান থেকে কিন্তু আপনার স্বপ্নের বাইকটা কিন্তু পারচেস করতে পারবেন। তো সর্বপ্রথম কিন্তু চলে আসে এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজটা কেমন পাবেন। তো আমার সামনে মূলত আজকে যে honda কোম্পানির যে বাইকটা রাখা আছে, এই বাইকটা থেকে কিন্তু আপনার কোম্পানি বলে কিন্তু মাইলেজটা হবে এইটটি এইটটি প্লাস, এবং যারা নাকি এই বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে সিক্স সেভেন্টি ফাইভ কিন্তু কিন্তু থাকবে পার লিটারে, কিন্তু এর মাইলেজটা অনেকটাই কিন্তু ভালো মানের বেস্ট কিন্তু একটা bike হবে। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনি কিন্তু নিজ হাতে এখান থেকে বাইকগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো সেই সঙ্গে এখানে আমি আরও দেখতে পাচ্ছি এই বাইকে কিন্তু যে ডিস্কটা পাচ্ছেন এটা কিন্তু দুইশো ষাট এমএম কিন্তু একটা ডিস্ক থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এর ডিস্কটা লাগানো আছে, এবং সামনে কিন্তু যে সাসপেনশনটা লাগানো আছে এটা কিন্তু মূলত টেলিস্কোপিক কিন্তু একটা সাসপেনশন হবে। এবং এই বাইকে কিন্তু আকর্ষণীয় কিন্তু একটা ফিচার আছে, সেটা হলো কি আপনার কিন্তু চাবি দিয়ে বাইকটা যখন অন করবেন সঙ্গে সঙ্গে সামনে কিন্তু যে ডিআরএল লাইটগুলো দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু থাকবে, এটা কিন্তু ডিআরএল লাইটগুলো অবশ্যই কিন্তু জ্বলবে, এবং কিন্তু ডিআরএল লাইটে কিন্তু আপনারা পাবেন কিন্তু রেড কালার লাইটটা লাগানো থাকবে। তো দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু ডিআরএল লাইট থাকবে কিন্তু চারটা, এখানেও কিন্তু লাগানো দুই পাশে কিন্তু থাকবে। এবং কিন্তু এর যে ইন্ডিকেটর পাচ্ছেন ইন্ডিকেটর কিন্তু আপনাদের হবে এলইডি লাইটটা থাকবে, অনেকটা কিন্তু ভালো মানের বেস্ট মানে কিন্তু একটা bike হবে। তো আমি যদি এর পাশাপাশি আমি যদি আপনাদের এর কিন্তু মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এর মিটারটা লাগানো আছে। তো এটাতে কিন্তু মূলত সেমি স্পিডোমিটার ব্যবহার করছে, এবং মিটারের সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন honda কোম্পানির ব্র্যান্ডিং করা থ্রি ডি কিন্তু একটা লোগো থাকবে এখানে। তো এবং এই বাইকে কিন্তু কিন্তু আপনি গিয়ার অয়েলটা দেখতে পাচ্ছেন, ব্রেক অয়েলটা এখানে থাকবে দুইটা দেখতে পাচ্ছেন, অনেকটাই কিন্তু নতুন ভার্সনে কিন্তু চলে এসেছে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর কিন্তু যে ইঞ্জিন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তো এটা কিন্তু মূলত একশো ষাট সিসির ভিডিও, একশো ষাট সিসি কিন্তু একটা bike হবে। অনেকটাই কিন্তু মাইলেজের দিক দিয়ে বলেন এবং টপ স্পিডের দিক দিয়ে বলেন টপ কিন্তু একটা bike হবে।
তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু যে স্টার্টিং সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু নতুন ভার্সনে চলে এসেছে। এখানে কিন্তু এই বাইকটা আপনার রিমোটের সঙ্গে কানেকশন করে অবশ্যই কিন্তু এই বাইকটা আপনার চালাতে পারবেন। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে যে কিন্তু সুইচগুলো আছে অনেকটা কিন্তু নতুন ভার্সনে কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইচগুলো লাগানো আছে, একেবারে কিন্তু নতুন ভার্সনে চলে এসেছে। এর পাশাপাশি এই বাইকে এই বাইকে কিন্তু যে আপনার ফুয়েল ক্যাপাসিটি হবে, এই বাইকটা কিন্তু আপনার ফুয়েল ক্যাপাসিটি ভরাতে পারবেন, নাইন লিটার কিন্তু অবশ্যই ভরাতে পারবেন। তো অনেকটা কিন্তু আগেকার চেয়ে কিন্তু অনেকটাই ভালো বেস্ট মানে কিন্তু একটা বাইক চলে এসেছে। তো এই বাইকে কিন্তু একটা আকর্ষণীয় জাপানি কিন্তু একটা কার্বোরেটর থাকবে, এর মাধ্যমে আপনার বাইকটা কিন্তু তেলে অনেকটাই সাশ্রয় হবে। তো আর কিন্তু দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আপনি নিজ হাতে বাইকগুলো কিন্তু এখান থেকে আনবক্সিং করে কিন্তু অবশ্যই নিতে পারবেন। সেই সঙ্গে আমি যদি আপনাদের পেছন সেকশনটা আর একটু দেখানোর চেষ্টা করি, তো এই পেছনে কিন্তু যে টায়ারটা পাচ্ছেন এই টায়ার টায়ারে কিন্তু আপনাদের হবে একশো বিশ বাই একশো আশি এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার থাকবে। অনেকটাই কিন্তু মোটো আকারে কিন্তু চলে এসেছে এবং এই বাইকটাতে কিন্তু একটা সিবিইউ ব্রেকটা কিন্তু ব্যবহার করছে এবং স্কিডো ব্রেকটাও কিন্তু থাকবে। এর মাধ্যমে আপনার কিন্তু যখনটা যখন কিন্তু ব্রেক করবেন দুই চাকায় কিন্তু একসঙ্গে কিন্তু ব্রেক হবে। তো দেখতে পাচ্ছেন। তো আমি যদি আপনাদের সাইডে কিন্তু আরেকটু দেখানোর চেষ্টা করি, এবং এই বাইকে কিন্তু যে কিন্তু আপনার ফুট রেস্টের জায়গাগুলো পাচ্ছে অনেকটা কিন্তু বড় আকারে কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমি যদি বাইকটা আপনাদের ঘুরে ঘুরে আর একটু যদি দেখানোর চেষ্টা করি, এবং এর কিন্তু যে উইড স্ক্রিনটা আছে অনেকটা কিন্তু ছোট আকারে কিন্তু চলে এসেছে, ব্ল্যাক কালারের মধ্যে চলে এসেছে। তো আর কিন্তু দেরি না করে স্ক্রিনের নম্বরটাতে অবশ্যই ফোন করে এরকম কিন্তু বাইকগুলো পারচেস করতে পারবেন। এবং আমাদের এখানে কিন্তু আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় কিন্তু গিফট থাকবে। বাইকগুলো এখান থেকে পারচেস করলে কিন্তু এক্সট্রা কিন্তু অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু আরেকটা কিন্তু এস নতুন আরেকটা বাইক চলে এসেছে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন শোরুমটা কিন্তু একেবারেই ভরা, নতুন নতুন বাইক দিয়ে কিন্তু আমাদের শোরুম একেবারেই ভরানো আছে। আপনারা কিন্তু আসবেন, দেখবেন এবং এখান থেকে বাইকগুলো পারচেস করলে কিন্তু আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করব, সেই পর্যন্ত আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি অনেকটাই ভালো থাকবেন। আর তো আজকের মতন এখানেই, thank you.